Dear students, how are you? I am about to good. আমি এখন তোমাদের চেঞ্জিং সেন্টেন্স পড়াচ্ছি। গত ক্লাসে আমি ডিগ্রি সম্পর্কে আলোচনা করেছি, আর চেঞ্জিং সেন্টেন্স পড়াচ্ছি। চেঞ্জিং সেন্টেন্স হচ্ছে সুপারলেটিভ ইনটু পজিটিভ। তোমরা স্ট্রাকচারগুলি জেনে নাও এবং লিখে নাও। সিম্পল সুপারলেটিভ সেন্টেন্সে রুল: নো আদার প্লাস সুপারলেটিভের পরের অংশ plus verb plus so oblique as plus degree এর positive form plus as plus subject. এই রুল তোমরা লিখে নাও। যেমন, He is the best boy in the class. এবার দেখো, রুল অনুযায়ী প্রথমে নো আদার, সুপারলেটিভের পরের অংশ boy in the class, verb হচ্ছে is, as good as he. এই গুড হচ্ছে সুপারলেটিভের পজিটিভ ফর্ম। এবার আরেকটা রুল। এইভাবে তোমরা আরো কয়েকটা সেন্টেন্স নিজেরা তৈরি করে বাড়িতে চেষ্টা করবে। এবার দ্বিতীয়, ওয়ান অফ the যুক্ত কোনো সুপারলেটিভ সেন্টেন্সকে যখন আমরা পজিটিভ ডিগ্রিতে পরিণত করব, তখন তার স্ট্রাকচার বা রুল হচ্ছে ভেরি ফিউ, তোমরা সবাই লিখে নিও রুল, প্লাস সুপারলেটিভের পরের অংশ প্লাস ভার্বের plural form plus as oblique so plus degree এর positive form plus as plus subject. একটা উদাহরণ লেখো। He is one of the best boy boys in the class. He is one of the best boys in the class. দেখো, very few boys in the class, দেখে নিও সব। Very few rule, boys in the class সুপারলেটিভের পরের অংশ, এখানে ভার্ব প্লুরাল ফর্ম, ইজের জায়গায় আর দাও। Very few boys in the class are as good as he, good as he. তোমরা এইভাবে প্রথম রুলের পাঁচটি এবং দ্বিতীয় রুলের পাঁচটি বাক্য বাড়ি থেকে করে নিয়ে আসবে। Thank you.